So hi everyone, welcome back to my channel. আজকে চব্বিশে জানুয়ারি, মনে হয় সব ওয়েস্ট বেঙ্গলের সবার বিয়ে হচ্ছে আজকে। সো আমিও ব্যতিক্রম নই, আমারও নিমন্ত্রণ আছে। সো আজকে আমি একটা বিয়েবাড়ি ভ্লগ আবার করতে আমি জাস্ট বুঝে গেছি যে নিজের বিয়েতে একদম এনজয় করা যায় না, ভালো করে না খাওয়ার এনজয় করা যায়, না মোমেন্টগুলো অত মন দিয়ে এনজয় করা যায়। শুধু একটার পর একটা সাজগোজ আর একটার পর একটা ফটোশ্যুট, ওইটাই হয় ব্রাইডদের মজা। কিন্তু অন্যদের বিয়েতে এই যে খেতে যাবো যাবো একটা ব্যাপার, এই মানে এই ব্যাপারটা মনে হয় নিমন্ত্রিত যারা থাকে তারা ছাড়া আর কেউ উপভোগ করতে পারে না। তো আমি স্নান টান করে অনেকক্ষণ আগেই বসে আছি, তাই ভাবলাম যে ভিডিওটা শুরু করি, because আমরা আজকে ছটা সাড়ে ছটা নাগাদ বিয়ে বাড়ির জন্য বেরোবো, আর গাড়ি করেই যাবো বলে আমি সুন্দর শাড়ি পরবো আজকে। So yeah, let's get started.
তো এই সাজটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, কারণ আমি শর্টসে অলরেডি আপলোড করে দিয়েছিলাম। তো আমার সাজতে সাজতে প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো, আর গাড়ি করে যাব বলে আমার অত চিন্তাও ছিল না।
But
পৌনে সাতটার সময় আমরা বেরিয়েছি, আর সল্ট লেক পৌঁছাতে আমাদের লেগেছে রাত সাড়ে নটা। এতক্ষণ লেগেছে because of এত জ্যাম ছিল সেদিনকে, এত বিয়েবাড়ি ছিল, এত লোকের বরযাত্রী যাচ্ছিল, বড় বড় বাস, যার ফলে মানে প্রত্যেকটা মানে রোড, যেই রোডগুলো কোনোদিনও জ্যাম হয় না সেই রোডগুলোতেও জ্যাম। আজকে বিয়েবাড়িতে নিমন্ত্রণ খেতে আমি গেছিলাম নীল এবং দাদা ভাইয়ের সাথে।
ছিল। তো
চলো বিয়েবাড়িতে পৌঁছে তারপরে দেখা হচ্ছে। তো আমরা এতক্ষণ জ্যাম পেরিয়ে পৌঁছে গেলাম সল্ট লেকের সিবি ব্লকে। এখানেই আজকে আমাদের নিমন্ত্রণ ছিল। সামনে নীল আর দাদা ভাই যাচ্ছে। আজকের বিয়েটা পুরো একটা হোল গ্রাউন্ডের মধ্যে ছিল, যেটা প্রচন্ড সুন্দর সাজিয়েছিল। তবে এতক্ষণ আটকে যেভাবে জ্যামে এসেছি, তারপরে আমি আর খেতে সাড়ে নটার সময় দেরি করব না। আমি প্রথমেই চলে গেলাম এই সুন্দর করে সাজানো মকটেল কাউন্টারটাতে। মশালা জিরা কোলা, ফ্রেশ লাইম সোডা, এগুলো তো আমরা যে কোনো জায়গায় গিয়ে খেতে পারি, কিন্তু আজকে ভাবলাম আমি একটুখানি অন্য ধরনের, অন্য রকমের এই মকটেল ট্রাই করব। তো আমি এখানে লেয়ারিং মকটেলস নিচ্ছি। প্রথমে নিচে দেওয়া হয়েছে কাচ্চা ম্যাঙ্গো, তারপরে স্ট্রবেরির একটা লেয়ারিং, এইটা যাচ্ছে হচ্ছে লিচির লেয়ারিং, আর আরেক দিকে নেওয়া হচ্ছে ব্লু লাগুন টাইপের লেয়ারিং একটা মকটেল। এগুলোর অ্যাকচুয়াল নাম আমার মনে নেই, বাট খেতে দুর্দান্ত ছিল। বানানোটা দেখো, বানানোটা দেখলেই বুঝতে পেরে যাবে।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, এটা দেখেই মনে হচ্ছে প্রচণ্ড রিফ্রেশিং আর টেম্পটিং হবে। আর এখনও তো আরেকটা মকটেল বানানো আমাদের চলছে, তো সেটা কিভাবে কিভাবে বানাচ্ছি চলো দেখি। ও তোমাদেরকে বলে দিই, আজকের আমরা যারা ক্যাটারিংয়ে এসেছি তাদের নাম হচ্ছে the golden dish caterer.
ও
মানে তোমরা তো চিনেই গেছো যে আমার বিয়েতে যারা ক্যাটারিং করেছিল তাদেরই আজকের একটা নিমন্ত্রণতে আমি এই বিয়েবাড়িতে এসেছি। ওখানে যাওয়ার পর আমি জানতে পারলাম এটাও নাকি আমার একটা সাবস্ক্রাইবারের বিয়ে, মানে তোমাদের মতনই আমার একটা ভিডিও দেখে সেই দাদাদের বুক করেছিল। এবং সত্যি কথা বলতে দাদারা না মানে লিটারেলি ডে বাই ডে আরও বেশি আপগ্রেড করছে। কিভাবে করছে আমি তোমাদের সব দেখাবো এই ভিডিওটার মাধ্যমে।
তবে এই দুটো
দুটো মকটেলই আমি অল্প অল্প করে ট্রাই করেছি, কারণ আমার গন্ধ আসছিল নাকে স্টার্টারের দিকে। তোমরা স্টার্টারের মেনু দেখলে জাস্ট অবাক হয়ে যাবে, এমন এমন আইটেমস ছিল যেগুলো সত্যি অনেক অনেক বেশি টেস্টি। আর এটা হচ্ছে স্টার্টার কাউন্টারটা।
তো
প্রথমেই তো ছিল কফি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কাচের কাপ আর প্লেট। কাগজের ছোট ছোট কাপের চেয়ে তুমি যদি তোমার বিয়েতে নিমন্ত্রণ করা গেস্ট যারা আসছেন তাদেরকে এই কাচের কাপ আর প্লেটে দাও না, খুব বেশি অ্যারিস্টোক্রেটিভ লাগে।
এবং
যারা খাবারগুলো সার্ভ করছিল তারাও প্রচণ্ড জেন্টাল ছিল, মানে প্রচণ্ড কোঅপারেটিভ। আর এই আজকে যা যা মেনু তোমাদেরকে দেখাবো সেগুলো স্টার্ট হয়ে যায় মোটামুটি সেভেন ফিফটি থেকে।
তবে
এমন কিছু ধরো দামি মাছ বা দামি কিছু করতে চাও প্লেট, তাহলে হয়তো প্রাইসটা আপ অ্যান্ড ডাউন করে। তো অবভিয়াসলি আমার একটা জিনিস দেখে খুব ভালো লেগেছে, এখানে দার্জিলিং টি এবং আসাম টি রয়েছে। এটা আমি একটু ইউনিক দেখলাম এই বিয়েবাড়িতে, এবং দাদারা সেটাকে সার্ভ করছে খুব প্রফেশনালি ওয়েতে। হ্যাঁ, তো যেটা বলছিলাম প্লেটসের প্রাইস, এবার যত বেশি লোক হবে তত তোমাদের কিন্তু প্লেটের কস্টিং একটু কমতে পারে। তো তিনশো জন এই বিয়েবাড়িতে আমন্ত্রিত ছিল।
তো
যারা ভাবছো নিজেদের বিয়েতে the golden dish ক্যাটারারকে তোমরা বুক করবে, হ্যাঁ অবভিয়াসলি আমার ভিডিও দেখে যদি বুক করো তাহলে তো একটু এক্সট্রা ডিসকাউন্ট তোমরা পাবেই। আর তাছাড়া গোল্ডেন ডিশ ক্যাটারারকে বুক করলে তোমাদের কোনো চিন্তা থাকবে না। খাবারের কোয়ালিটি এ ওয়ান গ্রেডের না হলে আমার কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্ট করে যেও, কোনো অসুবিধা নেই। তো দেখলেই আমি স্টার্টারে নিয়েছি হচ্ছে চিকেন চিজ বল। এই প্রথম আমি কোনো বিয়েবাড়িতে চিকেন চিজ বল খেলাম, এবং মানে বিয়েবাড়ি বলে যে চিজ কম দেওয়া আছে বা কিছু কিচ্ছু না, বা আমাকে আলাদা করে দেওয়া হয়েছে এরকমও না। নর্মাল যে জায়গা থেকে সবাই নিচ্ছে সেই জায়গা থেকে অত্যন্ত দারুণ ছিল চিজ বলটা। আমি আরও চারটে পাঁচটা খেয়েছি, ঠিক আছে, অত্যন্ত সুস্বাদু ছিল। আর তার সাথে ছিল মেয়োনিজ, মানে সাইডে কোনো নর্মাল সস না, দু ধরনের মেয়োনিজ রাখা ছিল, সেই দুটো দিয়ে এই সমস্ত আইটেমস কিন্তু সার্ভ করা হচ্ছে। এই চিকেন চিজ বলটা না এরপর থেকে তোমরাও তোমাদের বিয়ের মেনুতে রেখো, প্রচণ্ড ভালো লাগছে খেতে। আর তারপরে নিয়েছিলাম আমি গন্ধরাজ চিকেন। এই গন্ধরাজ চিকেনে এত সুন্দর সে গন্ধরাজ লেবুর গন্ধ না, আর চিকেনটাও হয়েছে প্রচণ্ড সফট, মানে একদম প্রপার। মানে গন্ধরাজ চিকেনও আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমারও ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে মেয়োনিজ ডিপ করে খেতে আরও ভালো লাগছে। তখন আমার দাদাদের সাথে দেখা হয়নি, বাট দাদাদের সাথে দেখা হলে আমি বলবো যে কত দারুণ ওরা মানে খাবারগুলো রেডি করিয়েছে। নীল নিয়েছিল ফিশ বল আর ফ্রেঞ্চ ফ্রাইজ, ওটাই ও খেয়ে নিচ্ছে। ফ্রেঞ্চ ফ্রাইজ ওপর সুন্দর একদম পেরি পেরি মশলা দিয়ে একদম ক্রাঞ্চি ছিল ফ্রেঞ্চ ফ্রাইজগুলো। আচ্ছা, মেন কোর্সে চলে আসি। মেন কোর্সে তো অবভিয়াসলি একটা স্যালাড কাউন্টার দাদারা করে।
এবং
এই স্যালাড কাউন্টারেরও প্রাইস কিন্তু দাদারা একদম মিনিমাম টু মিনিমাম। তোমরা ভাবতে পারছো, তোমাদেরই মতন একজন ভিউয়ার্স আমার ভিডিও দেখে বিশ্বাস করে তারা তাদের নিজের বিগ ডেতে দাদাদের বুক করেছিল।
নেয়।
এবং সত্যি বলছি, আমি আশেপাশের লোকজনের কাছ থেকেও শুনছিলাম যে খাবারগুলো সত্যি ভালো হয়েছে। এবার দেখো, আমি তো তোমাদেরকে মুখেই আশ্বাস দিতে পারি, আর তো কিছু করতে পারবো না, তবে তোমরা আমার কথায় বিশ্বাসও করতে পারো।
না।
প্রথমে ছিল আমাদের মেন কোর্সে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, ফিশ ফ্রাই, পিস রাইস। এই প্রত্যেকটা খাবার এত ভালো হয়েছিল, আমি তোমাদের দেখাচ্ছি পরে।
আর
ভেটকি মাছের পাতুরিতে তো দাদাদের স্পেশালিটি আছে, আমি আমার নিজের বিয়েতেও করেছিলাম। তোমরা নিজেদের বিয়েতে দাদাদের বুক করার সময় ভেটকি মাছের পাতুরিটা করবে, তাহলে বুঝতে পারবে যে আমি কেন দাদাদের স্পেশালিটি এটা বলছি। আর মাটন, এই দুটো জিনিস দাদারা এত দারুণ করে, এত জায়গা ভালো থেকে আনে না জিনিসগুলো, যে মানে ভালো তো হয়ই, আর টেস্ট সারা জীবন মনে থাকবে। আচ্ছা, তারপরে ছিল চাটনি পাপড়।
একদম
শীতে বিয়ে বলে একদম গরম গরম একটা সন্দেশ, এবং তার সাথে ছিল বেকড রসগোল্লা। এই বেকড রসগোল্লা একদম মিষ্টি কাটা এরকম ছিল না, একদম ডিসেন্ট মিষ্টি ছিল। আর তার সাথে ছিল আমার বিয়ের মতনই কুলফি উইথ ফালুদা। এই কুলফিটা দাদারা প্রচণ্ড ক্যারামেলাইজড, একদম একদম সল্টি সল্টি থাকে, যেন মনে হচ্ছে যে একদম অথেন্টিক যে কুলফি হয় কলকাতার ওরকম। আর এগুলো হচ্ছে সমস্ত ভেজ কাউন্টার। তো ভেজ কাউন্টার থেকে আর কেউ না খাক, নীল একদম অবভিয়াসলি ভেজ কাউন্টারে গিয়ে খাবার খাবে। তো চলো এরপর খাবার নিয়ে বসে পড়ি। আমাদের মতো সবাই এরকম দাঁড়িয়ে বসে খাবার কিন্তু খাচ্ছে। দেখো, দাদাদের সাথে আমার মোটামুটি তিনখানা কাজ হয়ে গেল।
দেখছে।
আগেরগুলোতে আমি তাও এই খাবার ভালো ওই খাবার ভালো ইন্ডিভিজুয়ালি বলতাম। এখানে আমি এই ভিডিওটাতে আমি একটা খাবার আলাদা করে খুব ভালো খুব ভালো বলবো না, কারণ প্রত্যেকটাই প্রচণ্ড ফ্রেশ, প্রচণ্ড গরম আর প্রচণ্ড টেস্টি ছিল। আলাদা করে আমার কিছু বলার নেই। আমি তোমাদেরকে শুধু এইটুকুনিই বলবো, যারা আমার ভিডিও এতদিন ধরে দেখো, যাদের বাড়িতে বিয়ে, অন্নপ্রাশন, মুখে ভাত বা যা অনুষ্ঠান আছে, জন্মদিনও ইনক্লুডিং, তোমরা একবার বিশ্বাস করে the golden dish ক্যাটারারের হাতে খাবার দায়িত্বটা দাও। তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা গেস্ট তোমাদের বিয়ের খাবার বা তোমাদের অনুষ্ঠান যে অনুষ্ঠানের জন্য করছো সে খাবার মনে রাখবে, এবং তোমাদেরও মানে সন্তুষ্টি হবে যে তোমাদের হার্ড আর্ন মানি কোনো বিফলে যায়নি। আর সব থেকে বড় কথা, আমি তাদেরকেই তোমাদেরকে রেকমেন্ড করছি যাদের ক্যাটারিং আমার নিজের বিয়েতে হয়েছিল। সুতরাং আমি অবভিয়াসলি নিজের বিয়েতে এমন কাউকে ক্যাটারিং করাবো না যারা ভালো কোয়ালিটি করে না। আমার নিজের বিয়েতে যারা হয়েছিল, মানে ক্যাটারিং করেছিল আমার বিয়েতে গেস্টদের খাওয়ানোর জন্য, তাদেরকে তোমাদের মতনই কয়েকজন সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে বিশ্বাস করে তাদের বিয়েতে বলেছে, আর সেখানেই কিন্তু আমি আজকে গিয়েছিলাম। সুতরাং তোমরা চোখ বন্ধ করে একবার ট্রাস্ট করে দেখতেই পারো।
কেমন হয়েছে?
সফট একদম, হাতি ভেঙে যাচ্ছে।
তো এরপরে আমরা ডেজার্টে নিয়ে এসেছিলাম চাটনি, পাঁপড়, গুড়ের সন্দেশ আর বেকড রসগোল্লা। যেরকম প্রথমেই বললাম যে বেকড রসগোল্লার মধ্যে একদম মানে কাটা মিষ্টি ছিল না, একদম নর্মাল, একদম মানে একদম গুড়ের টাইপের একদম সুন্দর ফিল হচ্ছিল বেকড রসগোল্লাটা খেয়ে।
বেক রসগোল্লা বেক রসগোল্লা ইউজুয়ালি পছন্দ হয় না, because খুব মিষ্টি হয়।
খুব ক্রিমি ক্রিমি না?
আহ, এটা মানে একদম মানে কম মিষ্টির মধ্যে খুব সুন্দর, মানে স্মুদিং একটা ফ্লেভার।
তারপরে খেয়ে নিয়েছিলাম কুলফি, ওটা শট আমার নেওয়া হয়নি। আর তারপরে এই পান, এই পান নিয়ে একটা গল্প হয়েছে। আমি ওখানে দাঁড়িয়ে একটা পান খেয়েছি আর দুটো পান আমি বাড়ির জন্য, মানে গাড়িতে করে যে আসবো এতটা রাস্তা আবার জ্যাম পাবো তো গা গোলাবে এতগুলো খেয়ে, তাই দুটো পান আমি একদম প্যাকিং করে নিয়ে এসেছিলাম যে গাড়িতে বসে বসে আমি খাবো ওই দুটো পান। মানে টোটাল তিনখানা পান আমি খেয়েছি। আর নীল তো পান খায় না সচরাচর, মানে একদমই নীল পান খেতে পছন্দ করে না। তো নীল একটা পান দেখলাম সেদিনকে নিজে থেকেই নিল। আমি আবার বললাম যে তুমি যদি না খেতে পারো জোর করে খেও না, আমি আছি, আমি খেয়ে নেবো। তো যাই হোক, আমি টোটাল তিনখানা পান খেয়েছি। এরকম আমার হাতেই পান, এই দুটো পান আমি নিয়েছিলাম গাড়িতে বসে খাবো বলে। দাদাদের সমস্ত ডিটেলস আমি তো নিজে ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দিয়েছি। তোমরা অবভিয়াসলি দাদাদেরকে যোগাযোগ করো এবং নিশ্চিন্তে যোগাযোগ করো, কোনো অসুবিধা নেই। আমাদেরও তো ওখান থেকে বেরোতে বেরোতে হয়ে গেল প্রায় পৌনে এগারোটা মতো। এখন বাড়ি যেতে বেশ কিছুটা টাইম লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো।